আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদি সিটি স্ক্যানের পর যে তথ্য জানালেন ডাক্তারেরা। সন্ত্রাসীদের গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তার মাথায় পানি জমে গেছে, মস্তিষ্কের অবস্থা খুবই খারাপ। এ ঘটনায় শরীফ ওসমান হাদির বিষয়ে সর্বশেষ সিটি স্ক্যানের পর ডাক্তার যে তথ্য জানালো সে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো হাদিকে খুনের চেষ্টাকারীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল। সন্ত্রাসীদের গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন Inqilab মঞ্চের আহ্বায়ক ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। এখন তিনি লাইফ সাপোর্টে রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তবে তাকে হত্যা চেষ্টাকারীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল বলে অভিযোগ করেছেন Inqilab মঞ্চের কর্মী ও ডাকসু সদস্য ফাতিমা তাসনিম ঝুমা। এদিকে হাদির কেস সামারি পাঠানো হয়েছে থাইল্যান্ড, সিঙ্গাপুরে। হাদির শারীরিক অবস্থা খুবই খারাপ, তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। এজন্য তার কেস স্টাডি বিশ্বের বিভিন্ন উন্নত দেশে পাঠানো হয়েছে। এর মধ্যে থাইল্যান্ড, সিঙ্গাপুরেও পাঠানো হয়েছে। ওই দেশের ডাক্তারেরা তার কেস স্টাডি করছে। যদি তারা মনে করে হাদিকে তারা চিকিৎসা দিতে পারে, তাহলে হাদিকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, যুক্তরাষ্ট্র কিংবা বিশ্বের যে কোনো দেশে নেওয়া হতে পারে। বাংলাদেশও তার কেস স্টাডি চলছে। জানাবো দেশকে নেতৃত্বহীন করতে গণ অভ্যুত্থানের নেতৃত্বদের লক্ষ্যবস্তু করা হচ্ছে বললেন আসিফ মাহমুদ। পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয়ের আভাস পেয়ে যেভাবে বাংলাদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল, ঠিক একইভাবে ২০২৪ সালে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশকে নেতৃত্বহীন করতে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদের লক্ষ্যবস্তু করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে সদ্য পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর অংশ হিসেবে ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে বলে দাবি করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় গোলাগুলিতে নিহত ২, গুরুতর আহত ৮। যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে গোলাগুলি হয়েছে, এতে অন্তত ২ জন নিহত হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে আরও অন্তত ৮ জন। আজ রোড আইল্যান্ড অঙ্গরাজ্যের এভিডেন্সে অবস্থিত ব্রাউন বিশ্ববিদ্যালয়ে ঘটনা ঘটে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই সংবাদটি আপনার বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। ওসমান হাদির সিটি স্ক্যানের পর যে তথ্য জানালেন ডাক্তারেরা, সন্ত্রাসীদের গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন Inqilab মঞ্চের আহ্বায়ক ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। আজ তার সিটি স্ক্যান করা হয়েছে, সেখানে জানা গেছে নতুন তথ্য, তার মস্তিষ্কে মারাত্মক ক্ষতি হয়েছে। ওসমান হাদি চিকিৎসায় সার্বক্ষণিক তত্ত্বাবধানে থাকা ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের অস্ত্রোপচার দলের অন্যতম সদস্য ও নিউরো সার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ আজ সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, হাদির শারীরিক অবস্থা আশঙ্কাজনক। সকালে তার পুনরায় সিটি স্ক্যান করা হয়েছে। এতে দেখা গেছে মস্তিষ্কে মারাত্মকভাবে ক্ষতি হয়েছে। মস্তিষ্কের পাশাপাশি কিডনির কার্যক্ষমতাও কাজ করছে না, যদিও পরে কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে। এছাড়াও গুলি মস্তিষ্কের টেম্পোরাল ব্যারিয়ার ভেদ হয়ে গেছে। আব্দুল আহাদ জানান, তাকে এক্সপোর্ট হাতে গুলি করা হয়েছে। এক্সপার্টরা তাকে গুলি করেছে, খুব কাছ থেকে তাকে গুলি করা হয়েছে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে রক্ত নালীগুলো রয়েছে সেগুলো পাশ দিয়েই গুলিগুলো ভেদ হয়ে গেছে। গুলির অনেকটাই সরিয়ে ফেলা গেল। অপারেশনের পরে প্রিন্টার কিছু অংশ মস্তিষ্কের ভেতর থেকে গেছে। মস্তিষ্কে অক্সিজেনের স্বল্পতা ছিল, সেখানে রক্ত জমাট বেঁধে আছে। লাইফ সাপোর্টে ফুসফুস অপরিবর্তিত অবস্থায় রয়েছে। তার অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় হাদির মৃত্যু হতে পারে, এটাই নিশ্চিত করেছেন ডাক্তারেরা। হাদিকে খুনের চেষ্টাকারীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল। সন্ত্রাসীর গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছে Inqilab মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি। তিনি এখন লাইফ সাপোর্টে আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তবে তাকে হত্যা চেষ্টা করেছে যারা, সেই তাদের সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল, এমন দাবি করেছে Inqilab মঞ্চের কর্মী ও ডাকসুর সদস্য ফাতিমা তাসনিম জুমা।
সম্প্রতি একটি ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন, এই ঘটনা 2 দিন হতে চলেছে, তবে এখনও হত্যাকারীকে ধরতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। এখন তাদের সদিচ্ছার অভাব দেখতে পাচ্ছেন ঝোমা। তিনি বলেন যে আসামি অলরেডি একবার গ্রেপ্তার হয়েছে, তার সকল তথ্য সংগ্রহ সংস্থার কাছে রয়েছে, তবুও তাকে চিহ্নিত করতে পারছে না, আটকাতে পারছে না। এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়। তিনি বিশ্বাস করেন আসামি এখনও দেশ ছেড়ে পালায়নি। তার কথা। দ্বিতীয়ত, বাংলাদেশে আমার বিশ্বাস আসামি পালায়নি, পালিয়ে গিয়েছে বলে হতাশা তৈরি করে দায়মুক্ত নিতে চাইছে, অথচ পালাতে সহযোগিতা করার একটা প্ল্যান এটা। এরপরই তিনি জানান, হাদিকে হত্যা চেষ্টাকারীদের সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল। তারা হাদিকে হত্যা করতেই চেয়েছিল এবং শেষ পর্যন্ত তারা ওই গুলি করার পর দ্বিতীয়বার আর কোনো সুযোগ পায়নি। অবস্থায় হাদি হয়তো বাঁচতেও পারেন, মৃত্যুবরণ করতে পারে। তবে দেখতে পাচ্ছে আইন শৃঙ্খলার যে ভঙ্গুর পরিস্থিতি, তাতে করে দেশের অভ্যন্তরে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে সেই নির্বাচন কখনোই একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, এই নির্বাচনটা হতে হবে ইতিহাসে সবথেকে ভালো মানের নির্বাচন, কিন্তু দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে এটি আর হচ্ছে না। কারণ এভাবে চলতে থাকলে দেশের অভ্যন্তরে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে সেটা সামাল দেওয়া সরকারের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলে মন্তব্য করেছে তারা। হাদির কেস সামারি পাঠানো হয়েছে থাইল্যান্ড এবং সিঙ্গাপুরে। উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হতে পারে। Inqilab মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে এ বিষয়ে প্রস্তুতি চলছে বলে জানা গেছে। রোববার ১৪ ডিসেম্বর তার চিকিৎসা সংক্রান্ত মেডিকেল বোর্ডের বৈঠকে হাদিকে বিদেশে নেওয়ার সম্ভাব্যতা নিয়ে আলোচনা হয়েছে। তার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে বলে চিকিৎসা সূত্র থেকে জানা গেছে। মেডিকেল বোর্ডের সদস্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিউরো সার্জারি বিভাগের রেসিডেন্ট চিকিৎসক ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ বলেছেন, গত কালের মতো আজও বোর্ডের সদস্যরা বৈঠকে উপস্থিত ছিলেন। রোগীর কেস সামারি প্রস্তুত করে ইতিমধ্যে দেশের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। থাইল্যান্ডের ব্যাংকক অথবা সিঙ্গাপুরের কোনো হাসপাতালে নেয়ার বিষয়ে আলোচনা চলছে, তবে এখনও কোনো দেশ চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেনি কোন দেশে নেওয়া হবে। চিকিৎসকরা জানান, হাদিকে বিদেশে নেওয়ার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে দুটি বিষয়ের উপর। এক, বিদেশি কোনো হাসপাতালে তার কেস গ্রহণ করে কিনা। দুই, রোগীকে নিরাপদে বিদেশে নেওয়ার মতো শারীরিকভাবে স্থিতিশীল স্টেবল অবস্থা তৈরি হয় কিনা। এই দুটি বিষয় নিশ্চিত করতে হবে, তারপরই তাকে কেবল বিদেশ নেওয়া সম্ভব হতে পারে, এমনটা জানিয়েছে তারা। এবং এই ঘটনার পরপরই প্রতিটি হাসপাতালে তার এই কেস স্টাডি করা হচ্ছে, পাশাপাশি সিঙ্গাপুরেও তার কেস স্টাডি করা হচ্ছে যে সিঙ্গাপুরে যদি কোনো হাসপাতাল তাকে নিয়ে সুচিকিৎসা দিতে পারে সেই ব্যাপারটি তারা জরুরি ভিত্তিতে স্টাডি করছে। যদি তারা পারে তাহলে সিঙ্গাপুরে, তা না হলে থাইল্যান্ডে কিংবা অন্য কোনো দেশে নিয়ে তাকে উন্নত চিকিৎসা দেওয়া হবে। বিশ্বের প্রায় ভালো ভালো প্রতিটি হাসপাতালে তার এই কেস স্টাডিকে পাঠানো হয়েছে। তারা বিবেচনা করছে, তারা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে সেই দেশে নিয়ে যাওয়া হবে শরীফ ওসমান হাদিকে, তাও সরকারি খরচে। সরকারের পক্ষ থেকে এমন কথাই জানানো হয়েছে। দেশকে নেতৃত্বহীন করতে গণ অভ্যুত্থানের নেতৃত্বদের লক্ষ্যবস্তু করছে বললেন আসিফ মাহমুদ। পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয়ের আভাস পেয়ে যেভাবে বাংলাদেশকে মেধাশূন্য করতে চেয়েছিল, ঠিক একইভাবে ২০২৪ সালে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশকে নেতৃত্বহীন করতে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদের লক্ষ্যবস্তু করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সদস্য সদ্য পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার অংশ হিসেবে ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে বলেও দাবি করেছেন তিনি। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর রায়েরবাজারে বধ্যভূমি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানিয়েছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও বলেছেন, বাংলাদেশকে তারা নেতৃত্ব শূন্য করতে চায়। তারা মনে করেছে যে বাংলাদেশের মানুষ তাদের এই অপকৌশলে পা দেবে। দেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সতর্ক। তারা চায় দেশটা আমাদের, সুতরাং আমাদেরকে এ বিষয়ে আরও কাজ করতে হবে। সুতরাং আমাদের নিজের দেশকে ভালোবাসতে হবে। দেশের প্রতিটি মানুষকে আমরা ভালোবাসি এবং সে অনুযায়ী আমরা দেশটাকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো দেখভাল করছে।